বিসমিল্লাহির রহমানির রহিম। 28শে অগাস্ট 2024, একটা অগাস্ট মাস। এই অগাস্ট মাস জুড়ে আমরা বিগত 15, 16, 17 বছর দেখেছি আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং আওয়ামী লীগের উদ্যোগে সারা দেশে শোক দিবস কি শোকের মাস পালন করা হতো। সরকারি কর্মচারীরা যারা আছে প্রত্যেকে বাধ্যতামূলকভাবে বুকের মধ্যে কালো বেজ ধারণ করা হতো। কিন্তু গত 5ই অগাস্ট পর্যন্ত কালো বেজ ছিল সরকারি কর্মচারীদের। 5ই অগাস্ট বিকালের পর থেকে অনেকে কালো বেজ খুলে ফেলে দেন। এখন কথা হলো যে শেখ হাসিনা আছে ভারতে, অনেকেরই মন্তব্য তিনি কোথায় যাবেন, তার ভবিষ্যৎ কী? কথা খুব সংক্ষিপ্ত, পড়াশোনা করে বই পুস্তক ঘেঁটে যা যতটুকু জানলাম বুঝলাম, তিনি ইংল্যান্ড যাবেন না এবং ইংল্যান্ড তাকে নেবে না এবং ব্রিটিশের অধীনে যে স্বাধীন দেশগুলো স্বাধীন হয়েছে, কমনওয়েলভুক্ত দেশ, কোনো দেশে তাকে নেবে না। যেমন অস্ট্রেলিয়া নেবে না, নিউজিল্যান্ড যেতে পারবেন না তিনি, দক্ষিণ আফ্রিকা যেতে পারবেন না, কানাডা যেতে পারবেন না, মানে এইসব দেশে তিনি যেতে পারবেন না। তাহলে এখন ওনার উপায়টা কি? এখন যতটুকু শুনলাম যে তিনি একবার রাশিয়া চেষ্টা করেছেন, সত্য মিথ্যা জানি না, রাশিয়া তাকে নেবে না। তার কারণ হলো রাশিয়ার একটা বড় ধরনের বিনিয়োগ বাংলাদেশের রূপপুরে আছে, সেটা নিয়ে একটা ঝামেলা চলে। রাশিয়া আবার ওনাকে আশ্রয় দিয়ে বর্তমান সরকারের সাথে সম্পর্ক তিক্ত করতে চায় না। এখন অপশান আছে তার দুইটা, একটা হলো বেলারুশ আর হলো সৌদি আরব। এখন বেলারুশে নাকি শেখ পরিবারের বিনিয়োগ আছে, সত্য মিথ্যা জানি না, শোনা কথা শেখ রেহানার ছেলে রেজওয়ান মুজিব সিদ্দিকী ববি, তার শ্বশুরবাড়ি নাকি বেলারুশে। বেলারুশে সম্ভবত তিনি যেতে পারেন, তাও বেলারুশ সরকার কি করে ঠিক নাই। তাহলে আর অপশান হলো কোথায়? সৌদি আরবে। যদি তিনি সৌদি আরবে থাকেন তাহলে তিনি কিভাবে থাকবেন সেটার একটা সংক্ষিপ্ত আকারে আমি বলি। ইতিপূর্বে উগান্ডার প্রেসিডেন্ট ইদি আমিন সৌদি আরবে ছিলেন, পাকিস্তানে পারভেজ মোশাররফ ছিলেন, পাকিস্তানের নওয়াজ শরীফ ছিলেন। সৌদি সরকারে, সৌদি আরবে যারা রাজনৈতিক উদ্বাস্তু হিসাবে থাকে বা রাজনৈতিক আশ্রয়প্রার্থী হিসাবে থাকে, কোনো দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান, সৌদি সরকার একটা বাড়ি দেয়, শীতাতপ নিয়ন্ত্রণ, এয়ার কন্ডিশন একটা বড় ধরনের একটা বাড়ি টাড়ি দেয়, সোফা টোফা দেয়, খাট পালং দেয়, আর প্রতি মাসে হাত খরচ কিছু টাকা দেয়, যেটা দিয়ে একজন মানে যিনি শরণার্থী বা যিনি থাকে, মানে কি বলে এটাকে, যে প্রাক্তন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যারা থাকে সেখানে, তারা তাদের নিজেদের কাপড় চোপড়, আবারও বলি কাপড় চোপড়, খাওয়া দাওয়া, এগুলা মিলে ঢিলে তারা কোনো রকমে চলতে পারেন। কখনো কখনো গাড়ি দেন, কখনো কখনো গাড়িও দেন না। এবং সৌদি আরবে থাকলে আরেক সমস্যা আছে, সৌদি আরবে যে বাড়ির মধ্যে, যে বাড়িটা সৌদি সরকার বরাদ্দ করবে, সৌদি সরকারের যে কড়াকড়ি আইন, ওইটা মেনে থাকতে হবে। একজন যিনি আশ্রয় প্রার্থী, তিনি সৌদি সরকারের অনুমতি ছাড়া ওই বাড়ি থেকে বের হতে পারেন না। এটা অনেকে হয়তো জানেন না। আমি আবারও বলছি, যদি শেখ হাসিনা সৌদি আরবে গিয়ে আশ্রয় নেয়, তাহলে একটা বাড়ি পাবে এবং সৌদি সরকারের অনুমতি ছাড়া তিনি ওমরা এবং কোনো হজই করতে পারবেন না, তিনি কোনো শহরও যেতে পারবেন না। কোথাও যদি যেতে হয়, তিনি সৌদি সরকারের অনুমতি নিয়ে যেতে হবে, একটা বন্দি দশা। তাহলে উনি যেতে পারেন সৌদি আরবে। আর যদি সৌদি আরবে ওনাকে না নেয়, পৃথিবীর কোনো দেশই যদি ওনাকে না নেয়, তাহলে মন্দের ভালো, ভারত সরকার ওনাকে জায়গা দেবে। তবে ভারত সরকার, যেটা বুঝলাম, ভারতের সরকারের যে কথাবার্তা, চাল চলন, বডি ল্যাঙ্গুয়েজ, এতে ভারত সরকার কিন্তু বর্তমান যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার, যে ইউনূস সরকার, এই ইউনূস সরকারকে কনভিন্স করে তারপর ভারত সরকার ওনাকে সেখানে রাখবে। এর বাইরে আর কোনো চিন্তা নাই। তার অর্থ দাঁড়ালো এককালের প্রভাব প্রতিপত্তি, যে স্বৈরশাসক, স্বৈরাচারিণী, যে ভাষায় আপনি বলেন শেখ হাসিনা, আমি বলি এক দুঃখিনী রাজকন্যা, তার জীবন একটা অনিশ্চিত, কোথায় যাবেন, কোথায় থাকবেন, কোনো ঠিক ঠিকানা নাই। অথচ 5ই অগাস্টের পূর্বে এই তিনি এক মাসে দুইবার তিনি ভারত সফর করেছেন। ভারত সরকার ওনাকে কত সম্বর্ধনা দিল, কত রাজকীয় সম্বর্ধনা। এক মাস পরে আজকে তিনি একজন রাজনৈতিক উদ্বাস্তু। এই হলো বর্তমানে ওনার অবস্থান। সবাইকে ধন্যবাদ।